ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল Shakib Al হাসানের। তবে শেষ পর্যন্ত তেমন কিছুই হচ্ছে না বলে খবর। আফগানিস্তানের পর টাইগার এই অলরাউন্ডারের খেলা হচ্ছে না ক্যারিবীয় সিরিজেও। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব খেলবেন কিনা সে বিষয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। আজ রোববার গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সাকিব প্রসঙ্গে কথা বলেন তিনি। সাকিব না থাকলে বিপিএলে গ্ল্যামার কমবে কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি সভাপতি বলেন, Shakib Al হাসানের বিষয়টা আমি খুব বেশি উত্তর দিতে পারি না। আপনি আমাকে বারবার প্রশ্ন করেন, আমি বিব্রত না। আমি চাই Shakib Al hasan খেলুক, কিন্তু ওর যে ব্যাপারটা পুরোপুরি আসলে ও যে কারণে দেশে আসতে পারছে না, এটার সঙ্গে দেশের ক্রিকেট বোর্ডের কোনো সম্পৃক্ততা নেই। এর উত্তর দেওয়ার আমার পক্ষে সহজ না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে আছেন তাদের এই ব্যাপারটা মীমাংসা করতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা নিয়ে ফারুক জানালেন, সাকিব এখনও আমাদের লিস্টে আছে। আশা করি যে ও যেভাবে চাচ্ছে এটাকে যদি সমাধান করা হয়, এটা অবশ্যই আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে জাতীয় দলে খেলার। ফ্রাঞ্চাইজি লিগে খেলা আর দেশের হয়ে খেলা এক না বলেও জানালেন সাকিব। তিনি বললেন, একটা ফ্রাঞ্চাইজি লিগে খেলা আর দেশের হয়ে খেলা এক জিনিস নয়। আমার মনে হয় খুব একটা মানসিকভাবে প্রস্তুত নয় সাকিব দেশের হয়ে খেলার জন্য।